সেই ব্রিটিশ আমলে এক অফিস কলিগ আরেক কলিগের নামে নালিশ করেছে ব্রিটিশ প্রভুর কাছে, স্যার he it's ঘুষ এভরিডে। মফস্বলে ছিল। তো ইংরেজ সাহেব বলছেন, what is ঘুষ, let me see, show me. তো গ্রামে মফস্বলে নগদ টাকা তো আর কেউ তেমন দিত না, কেউ সবজি দিয়ে যেত, কেউ দুইটা মুরগি দিয়ে যেত, কেউ মাছ দিয়ে যেত। সেদিন ওই বেচারা যে ঘুষ খায় তাকে দিয়ে গেছিল এক কাঁদি কলা, পাকা কলা, কাঁচা পাকা কলা। স্যার that is ঘুষ। ইংরেজ প্রভু বললেন, ও দেন ঘুষ is very good for health, everybody should take ঘুষ এভরিডে। উনি ভেবেছিলেন বানানাকে বাংলায় ঘুষ বলে, কলা তো খুব ভালো একটা ফল, তাই ইংরেজ প্রভু বলেছিলেন এটা হেলথের জন্য খুব ভালো, প্রত্যেকের প্রত্যেক দিন একটা ঘুষ খাওয়া উচিত। সেই যে ইংরেজ প্রভু বলে গেছে, সতেরোশো সাতান্নর ঘটনা এটা, এখনও কিন্তু দুই হাজার পঁচিশেও আরও জোরালোভাবে চলছে। আমাদের তাই ঘুষ খাওয়া জাতীয় অভ্যাস।